হ্যাঁ।
হাত ওটা বিরূপ উপরে। চলো।
NariChoritroBejayJotil, সত্যি নারী চরিত্র কি জটিল? কি মনে হলো ছবিটা করে?
না, ছবিটা করে অনেক কিছু মনে হলো। ছবিটা করে আমার কি মনে হলো সেটা বললে কিন্তু অনেক কিছু রিভিল করে দেওয়া হয়ে যাবে। ওই জন্য আমার কি রিয়েলাইজেশন সেটা দর্শক ছবিটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু হ্যাঁ, এটা NariChoritroBejayJotil, আমি এটাই বলতে পারি খুব অ্যাপ্ট এই সিনেমাটার জন্য এই টাইটেলটা, যেটা আমাদের রাইটার কোয়েল দিয়েছিল। তো সেটা যারা ছবিটা দেখবে তারা বুঝতে পারবে।
রেসপন্স কেমন পাচ্ছ তোমরা?
খুব ভালো রেসপন্স পাচ্ছি, যেটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা, যে একটা কমার্শিয়াল, এন্টারটেইনিং কমার্শিয়াল মজার হাসির ছবি কোথাও না কোথাও দর্শকের একটা ভরসা হারিয়ে গেছিল যে বাংলায় হয়তো এই ধরনের ছবি আমাদের নিরাশ করে বা এরকম ধরনের কিছু, কিন্তু এইটা থেকে একটা আশা জাগানোর মতো একটা রেসপন্স পাচ্ছি দর্শকের, এবং সেটা আমাদেরকে মানে it's very overwhelming.
তুমি কি বলবে?
তুমি কি?
একটু শোনাচ্ছ তো?
হ্যাঁ, বলো।
দর্শকদের এত ভালোবাসা পাচ্ছে NariChoritroBejayJotil, এবং সিনেমাটা দেখে প্রমাণ হয়ে গেছে যে নারীরা কিন্তু জটিল নয়, তাই না?
দিদি, একটু পিছিয়ে আসো।
কি বলবে?
না, নারীরা তো জটিল নয়, একদমই নয়, এটা আমি বিশ্বাসী নই। কিন্তু নারীদের আমার মনে হয় যে পজিটিভ ওয়েতে কোনো সময় জটিল হওয়া উচিত, তাহলে কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু সিচুয়েশনটা ঠিক করা যায় তখন।
কাঞ্চনদা বলে গেল ছক ভাঙা গল্প এবং খুব ভালো ফিডব্যাক দিয়ে গেল, কি বল?
দেখো, আমরা তো মানে জেনে বুঝে এই ছবিটা বানিয়েছিলাম যে এই ছবিটা যারাই দেখবে তারা আমাদেরকে আর যাই হোক এই ফিডব্যাকটা ডেফিনেটলি দেবে যে তোমরা রমকম বানিয়েছো হয়তো ঠিকই, কিন্তু ওই রমকমও নয় যেটা আমরা দেখতে পছন্দ করি না বা হাসি পাচ্ছে না তবুও কাতুকুতু দিয়ে একটা হাসানো টাইপ রমকম। তো আমরা এটা প্রমিস করেছিলাম যে আমরা এমন ছবি বানাবো যেটা সত্যি স্ক্রিপ্টের মাধ্যমে বা কন্টেন্টের মাধ্যমে দেখেই হাসি পাবে। এবং আজকেও যখন আমরা হলে বসেছিলাম, আমি অনেকক্ষণ ছিলাম ভেতরে, আমি দেখছিলাম যে যারা দেখতে এসছেন তারা সবাই কিছু কিছু জায়গায় ভীষণভাবেই হাসছে এবং হাসিটা তারপর আর থামছেও না। আর আমি একদমই কাঞ্চনদার পাশেই বসেছিলাম, তো খুবই ভালোবাসা দিয়ে গেল, খুবই আশীর্বাদ করে গেল আর বললো যে এইভাবেই ছবি বানিয়ে যায় আর খুব সৎভাবে মন দিয়ে ছবি বানিয়ে যায়।
দাদা, কাঞ্চনদা নিজে একজন কমেডি কিং, তার থেকে ফিডব্যাক কি বলবো?
কাঞ্চনদা থেকে অনেক কিছু শেখা। আমি অ্যাঙ্কারিং এর অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমি শিখেছি কাঞ্চনদা থেকে। তো কাঞ্চনদা is always amazing man. তো সেখান থেকে অবশ্যই, এবং কাঞ্চনদার মতো মানুষদেরকে এই জন্যই আমরা চাই যে আমরা ছবি দেখুক, আমরাও সুন্দর একটা গাইডেন্স, একটা ফিডব্যাক পাই। Is a very natural comedian যদি আমরা বলে থাকি, এবং One of the finest actors we have. তো খুবই ভালো লাগে যখন এরকম ফিডব্যাক পাওয়া যায়।
এবং তার পাশাপাশি আগের দিন কোয়েল দিও খুব ভালো ফিডব্যাক দিয়েছে।
একদম একদম। কোয়েল দি আমাদেরকে একটা জিনিস প্রমিস করেছিল, যখন টিজার বেরোয়, টিজারটা দেখেই কোয়েল দি প্রমিস করেছিল যে এই ছবিটা যেদিন বেরোবে আমি প্রথম থেকে শেষ অবধি দেখবো। এবং অনেকে না এটা এমনিই বলে, জাস্ট মন রাখতে বলে, 99.99% মানুষরা মন রাখতে বলে যে হ্যাঁ অবশ্যই আমি, কারণ আমরা যখন জিজ্ঞেস করি কেমন লাগলো, অবশ্যই দেখবো, পুরোটা দেখবো, কিন্তু কেউ দেখে না। কিন্তু স্পেশালি ইন্ডাস্ট্রির যদি বলে থাকি আমি তো, বাট কোয়েলদি জেনুইনলি প্রথম থেকে এসছে এবং প্রথম থেকে সিনেমা শুরু হওয়ার 15 মিনিট আগে এসছে। আমার যখন প্রিমিয়ার হয়েছিল, ফার্স্ট প্রিমিয়ার এসছিল এবং পুরোটা দেখেছি।
ইনফ্যাক্ট আঙ্কেল, মানে রানেদার বাবা, আঙ্কেল বলি আমরা ওনাকে, আঙ্কেলও পুরো ছবিটা দেখেছেন আর খুব ফিডব্যাক দিয়ে গেছেন, বলে গেছেন কোথায় কি বা এভরিথিং।
দুজনকে দুজন স্ক্রিনে দেখে যদি দুজনকে নাম্বার দিতে হয়, কত নাম্বার দেবে?
ওটা আমি দিতে পারবো না, ওটা আমি একদমই দিতে পারবো না। আমার ইনফ্যাক্ট মনে হয় যে Ankush, দেখো যদি সিনেমার দিক দিয়ে দেখি ও আমার থেকে অনেক সিনিয়র, তো আর আমি নাম্বার দেওয়ার কে? আমাদের দর্শকই সব। আমার কাউকে 10 মনে হতে পারে, দর্শকের তাকে 1 মনে হতে পারে, আমার আবার কাউকে 1 মনে হতে পারে, দর্শকের তাকে 10 মনে হতে পারে। আমি নাম্বার দেওয়ার কেউই নই।
Thank you.
Thank you.